বসত করে আমি একদিনও না।
ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরা প্রায়শই এখানে ঘুরতে আসেন। এখন বাজে রাত 11টা। বাহাদুর শাহ পার্কে 11টার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে, কোথায় কোন জায়গায় কি হচ্ছে বাহাদুর শাহ পার্কে। চলুন, বাম পাশে বাহাদুর শাহ পার্কের যেই স্মৃতিস্তম্ভটা তৈরি করা হয়েছে সেটা বর্তমানে সংস্করণ করতেছে, পুরনো হয়ে গিয়েছিল। আমরা একটু ঘুরে ঘুরে দেখি কোথায় কি হচ্ছে। অনেকেই বসে গল্প করছে, যারা স্বাস্থ্য সচেতন তারা হাঁটছে স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য। ইদানিং এটা সংস্কার করা হয়েছে বেশ কিছু জায়গা। ডান পাশের এই বাউন্ডারিগুলো আগে ছিল না, খুব নতুন করে দিয়েছে। দুই পাশের গেটগুলোও ছিল না, পশ্চিম এবং পূর্ব পাশের ওই গেটগুলোও পুনর্নির্মাণ করেছে। আগে একদমই ওপেন ছিল, এখন পকেট গেট দিয়ে মানুষ প্রবেশ করে। পূর্ব পাশ দিয়ে যে গেটটা তৈরি করা জগন্নাথ কলেজের সামনে, এই গেটটা পুরোপুরি বন্ধ অবস্থায় আছে এখন। আগে বহিরাগত মানুষের বেশ আনাগোনা ছিল, এখন এই আনাগোনা খুব কম। তবে আমাদের চোখে প্রায়শই পথ শিশু বা পথ যুবক যুবতীদেরকে দেখা যায়, যারা এখানে বসে বিভিন্ন নেশা করে থাকেন। তবে স্টুডেন্টদের আনাগোনা এখানে বেশি, ছাত্ররা বসে গল্পগুজব করেন, ফ্রেন্ডসরা মিলে আলোচনা আড্ডা দেন। কবি নজরুল কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্টগুলো আছে এরা ফ্রেন্ডসরা মিলে এখানে আড্ডা দেন। এই সামনেই গিটার নিয়ে জগন্নাথের কিছু পোলাপান, এরা প্রায় সময় গান গল্প করেন, একটু ধরে জায়গায়।
বসত করে আমি একদিনও না।
দেখিলাম তারে।
আকাশ, ভালো গেছেন, ভালো গেছেন গুরু আপনি। এই জিমের ব্যবস্থাটা দেখছেন বাহাদুর শাহ পার্কের ভেতর। এই জায়গাটা আজ থেকে 3 মাস আগেও সিটি কর্পোরেশন একটি খাবারের দোকান দিয়েছিল। পরে স্থানীয় এলাকাবাসী এবং অনেকেই মিলে এই খাবারের দোকানটা উচ্ছেদ করেছে। পার্কের ভিতরে কোনো খাবারের দোকান আমরা চাই না, এই স্লোগানের উপর ভিত্তি করে। তারপরে স্বাস্থ্য সচেতন যারা আছে এলাকার, তারা মিলে একটা ছোট্ট আকারে শরীরচর্চা কেন্দ্র তৈরি করেছে। তারা সবাই মিলে নিজেদের উদ্যোগে এখানে শরীরচর্চা করে থাকে। আমি মনে করি খাবারের দোকানটা তুলে এই শরীরচর্চা কেন্দ্রটা এখানে দেয়াতে অনেকের জন্যই এটা ভালো কিছু হবে, আমার বিশ্বাস। ভিতরে ছোট্ট একটা জায়গা, পিচ ঢালা করা। এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের ছাত্ররা, পাশাপাশি হচ্ছে দূর দূরান্ত থেকে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কবি নজরুল কলেজে পড়ে থাকেন, আশেপাশের এলাকাতে যারা থাকেন, ওই ছাত্রগুলো সবাই মিলে এখানে প্রতিদিনই সন্ধ্যার পরে রাত 12টা পর্যন্ত ক্রিকেট, বিভিন্ন সময় ফুটবল খেলে থাকে। পার্কের সাথে এই বিষয়টা খুব সুন্দরভাবেই যায়, তারা কাউকে ডিস্টার্ব করে না, তারা তাদের নিজেদের মতো করে খেলাধুলা করে। খেলাধুলা হচ্ছে একটা সুস্থ বিনোদনের একটা অংশ, পাশাপাশি শরীরচর্চা হয় এবং দেহ মন ভালো থাকে। এই বিষয়টাও আমার কাছে বেশ ভালো লাগে।